জেলার একটি ছোট শহর, যেখানে দিনের বেলা বাজারের কোলাহল আর রাতের নিস্তব্ধতা যেন একে অপরের সঙ্গে সদা লড়াই করে। রাস্তায় রঙিন দোকান, হকারদের ডাক আর ভিড়ের মধ্যে মানুষের জীবনের গল্প চলে। কিন্তু রাত নামলেই শহর নীরব হয়ে যায়, আর এই নীরবতার আড়ালে লুকিয়ে থাকে রাতের শিকারী নামে এক কুখ্যাত ডাকাত দল। এই দলের নাম শুনলেই শহরের মানুষের হৃৎপিণ্ড কেঁপে ওঠে। দলের নেতা রফিক একজন ধূর্ত, নির্মম ও অত্যন্ত চালাক লোক। তার চেহারা এতটাই সাধারণ, মুখে ম্লান হাসি, পোশাকে মলিন ধুতি আর জামা, যে দিনের বেলা তাকে দেখলে কেউই আন্দাজ করতে পারে না এই লোকই সেই ভয়ঙ্কর ডাকাত। রফিকের এই ছদ্মবেশই তার সবচেয়ে বড় অস্ত্র। শহরে নতুন Police Officer হিসাবে এসেছেন Inspector Riya চৌধুরী। তিনি তীক্ষ্ণ বুদ্ধি, সাহসী এবং অদম্য ইচ্ছাশক্তির অধিকারী একজন মহিলা। কিন্তু তার সাধারণ শাড়ি আর নিরাড়ম্বর চেহারার জন্য শহরের মানুষ তাকে প্রথমে গুরুত্ব দেয় না। তার মুখে সব সময় একটা শান্ত দৃঢ়তা থাকে, যা তার চোখের তীক্ষ্ণ দৃষ্টিতে প্রকাশ পায়। রিয়া জানেন তিনি এই শহরের ভয় দূর করতে এসেছেন এবং তিনি রাতের শিকারী দলকে ধরার জন্য বদ্ধপরিকর। এক শীতল রাতে শহরের এক প্রভাবশালী ধনী ব্যবসায়ী হরেন্দ্র মিশ্রের বাড়িতে ডাকাতি হয়। রাতের শিকারী দল নিঃশব্দে বাড়ির পেছনের দরজা ভেঙে ঢুকে পড়ে। তারা বাড়ির সব মূল্যবান জিনিস, নগদ টাকা, সোনার গয়না, এমনকি পুরানো পারিবারিক সম্পত্তি লুট করে পালিয়ে যায়। ভোর হতেই খবর ছড়িয়ে পড়ে আর শহরে আতঙ্কের ছায়া নেমে আসে। স্থানীয় মানুষ গুঞ্জন শুরু করে, এই ডাকাতদের কেউ ধরতে পারবে না, তারা অদৃশ্য, অচেনা।
রিয়া সকালে ঘটনাস্থলে পৌঁছান। তিনি একটি সাধারণ সবুজ শাড়ি পরে এসেছেন, মুখে কোনো আড়ম্বর নেই। হরেন্দ্র মিশ্রের বাড়ির সামনে ভিড় জমে গেছে। এক বয়স্ক ব্যবসায়ী নিতাইবাবু তাকে দেখে বলে ওঠেন, মা, তুমি এখানে কি করছো? এটা পুলিশের কাজ, তুমি বাড়ি যাও। রিয়া শান্তভাবে তার পুলিশ আইডি বের করে দেখান। আমি Inspector Riya চৌধুরী, এই কেস আমি দেখছি। তার কণ্ঠে এমন একটা দৃঢ়তা যে ভিড়ে সবাই চুপ হয়ে যায়। নিতাইবাবু লজ্জিত মুখে মাথা নিচু করেন। রিয়া তদন্ত শুরু করেন। তিনি বাড়ির ভাঙা দরজা, পায়ের ছাপ আর ডাকাতদের ফেলে যাওয়া একটি কালো কাপড়ের টুকরো পরীক্ষা করেন। তার তীক্ষ্ণ চোখে ধরা পড়ে যে ডাকাতির ধরনে একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে। রাতের শিকারী সবসময় ধনী ব্যবসায়ীদের বাড়ি টার্গেট করে এবং তাদের কাছে গোপন তথ্য থাকে, যেন তারা জানে কোথায় কি রাখা আছে। রিয়া সন্দেহ করেন দলের কেউ শহরের ভেতরেই লুকিয়ে আছে, হয়তো কোনো সাধারণ মানুষের ছদ্মবেশে। তিনি তার গোয়েন্দা নেটওয়ার্ককে সক্রিয় করেন এবং শহরের প্রতিটি কোণে নজর রাখতে শুরু করেন।
এদিকে রফিক তার গোপন আস্থানায় বসে তার দলের সঙ্গে পরবর্তী ডাকাতির পরিকল্পনা করে। তারা শহরের সবচেয়ে বড় জুয়েলারি দোকান সোনার আলো লুট করার সিদ্ধান্ত নেয়। এই দোকান শহরের গর্ব, যেখানে লক্ষ লক্ষ টাকার গয়না রাখা থাকে। রফিক জানে এই ডাকাতি সফল হলে তারা শহরের ইতিহাসে নাম লিখিয়ে দেবে, কিন্তু তার মনে একটা অস্থিরতা কাজ করছে। নতুন পুলিশ অফিসারের কথা শুনেছে সে এবং তার ধূর্ত মন বুঝতে পারে এই অফিসার সাধারণ নয়।
পরদিন দুপুরে রফিক ছদ্মবেশে সোনার আলো দোকানে যায়। মলিন ধুতি আর জামা পরা, মুখে ক্লান্তির ভান নিয়ে সে দোকানে ঢোকে। তার উদ্দেশ্য দোকানের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা। দোকানের কর্মচারী গোপাল তাকে দেখে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, এই লোক, তুমি এখানে কি করতে এসেছ? এটা তোমার মতো গরিবের জায়গা নয়, বাইরে যাও। রফিক শান্তভাবে বলে, আমি আমার বউয়ের জন্য একটা হার দেখতে চাই, আমার কাছে টাকা আছে। গোপাল হেসে ওঠে, হার? তোমার পকেটে কি টাকা আছে না শুধু দেখতে এসেছ? যাও, সময় নষ্ট করো না। আশেপাশের গ্রাহকরাও ফিসফাস করে হাসতে শুরু করে। রফিক চুপ থাকে, কিন্তু তার চোখে একটা ভয়ঙ্কর দীপ্তি জ্বলে ওঠে। সে মাথা নিচু করে দোকান থেকে বেরিয়ে যায়, কিন্তু তার মনে পরিকল্পনা আরও পাকা হয়। সে ভাবে, এই অপমানের জবাব আমি রাতেই দেব। রিয়ার গোয়েন্দা নেটওয়ার্ক থেকে খবর আসে যে রাতের শিকারী দল জুয়েলারি দোকানে হামলার পরিকল্পনা করছে। রিয়া দোকানের মালিক রমেশ বাবুকে সতর্ক করতে যান। রমেশ একজন অহংকারী ধনী ব্যবসায়ী, যিনি নিজের নিরাপত্তা ব্যবস্থার ওপর অতিরিক্ত ভরসা করেন। তিনি রিয়াকে দেখে হাসেন, ম্যাডাম, আপনি একজন মহিলা, এত বড় ডাকাত ধরার কাজ আপনার জন্য নয়। আমাদের সিকিউরিটি গার্ড আর ক্যামেরা আছে, আমরা নিরাপদ। রিয়া কঠিন কণ্ঠে বলেন, রমেশবাবু, আপনারা আমার পোশাক দেখে ভুল করছেন। আমি এই কেসের দায়িত্বে আছি আর আমি ডাকাতদের ধরব। রমেশ হাসেন, কিন্তু রিয়ার চোখের দৃঢ়তা তাকে একটু অস্থির করে তোলে। রাত নামে, শহরের রাস্তাগুলো নিঝুম হয়ে যায়। রাতের শিকারী দল নিঃশব্দে সোনার আলো দোকানের পেছনের গলিতে জড়ো হয়। রফিক নিজে দলের নেতৃত্ব দেয়। তারা মুখে কালো কাপড় বেঁধে, হাতে অস্ত্র নিয়ে পেছনের দরজা ভেঙে দোকানে ঢুকে পড়ে। দোকানের উজ্জ্বল আলোতে গয়নার শোকেসগুলো ঝকঝক করছে। তারা দ্রুত গয়না ব্যাগে ভরতে শুরু করে। গোপাল ও অন্য কর্মচারীরা ভয়ে কোণে দাঁড়িয়ে কাঁপছে। রফিকের চোখে একটা বুনো আনন্দ, তার পরিকল্পনা সফল হচ্ছে। কিন্তু তারা জানে না রিয়া তাদের এক পা এগিয়ে আছে। তার গোয়েন্দা নেটওয়ার্কের তথ্যের ভিত্তিতে তিনি আগে থেকেই তার পুলিশ দল নিয়ে দোকানের আশেপাশে লুকিয়ে আছেন। পুলিশের গাড়ি নিঃশব্দে গুলির মুখে অবস্থান নেয়। রিয়া পুলিশ ইউনিফর্মে, হাতে অস্ত্র, ছায়ার মধ্যে দাঁড়িয়ে সংকেতের অপেক্ষা করছেন।
যখন রফিক ও তার দল দোকান থেকে লুট করা গয়না নিয়ে বের হতে যায়, রিয়া সংকেত দেন। পুলিশ দল দ্রুত দোকান ঘিরে ফেলে। তুমুল সংঘর্ষ শুরু হয়। গোলাগুলি, ধোঁয়া আর পুলিশের টর্চের আলোতে গলিটা যুদ্ধক্ষেত্র পরিণত হয়। রফিক পালানোর চেষ্টা করে। সে গলির অন্ধকারে ছুটে যায়, কিন্তু রিয়া তার পিছু নেন। এক পর্যায়ে রফিক একটা নির্জন গলিতে রিয়াকে একা পেয়ে তার দিকে অস্ত্র তাক করে। তার মুখে একটা হিংস্র হাসি। তুমি ভেবেছ আমাকে ধরতে পারবে? তুমি শুধু একটা মেয়ে। রিয়া শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলেন, আমি শুধু একটা মেয়ে নই, আমি এই শহরের Police Officer. তুমি আমার কাছে ধরা পড়েছ। এক দ্রুত পদক্ষেপে রিয়া রফিকের হাত থেকে অস্ত্র কেড়ে নেন, তাকে মাটিতে ফেলে হাতকড়া পরিয়ে দেন। রফিকের চোখে অবিশ্বাস আর পরাজয়ের ছায়া। তার দলের বাকি সদস্যরাও পুলিশের হাতে ধরা পড়ে। দোকানের মালিক রমেশ ও কর্মচারী গোপাল স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। তাদের চোখে লজ্জা আর বিস্ময়। তারা বুঝতে পারে তারা রিয়াকে ভুল ভেবেছিল। রিয়া রফিকের দিকে তাকিয়ে বলেন, তুমি ভেবেছিলে তোমার সাধারণ চেহারা তোমাকে বাঁচিয়ে দেবে। আমাকে আমার পোশাকের জন্য অবহেলা করা হয়েছে, কিন্তু মানুষের পরিচয় তার কাজে, চেহারায় নয়। রফিক মাথা নিচু করে ফেলে, তার চোখে পরাজয়ের নিঃশব্দ স্বীকৃতি।
পরদিন সকালে শহরের মানুষ রিয়ার প্রশংসায় পঞ্চমুখ। বাজারে, রাস্তায়, চায়ের দোকানে সবাই তার সাহসের গল্প বলছে। হরেন্দ্র মিশ্র তার বাড়িতে রিয়াকে আমন্ত্রণ জানান এবং কৃতজ্ঞতা জানান। রমেশবাবু লজ্জিত মুখে রিয়ার কাছে এসে বলেন, ম্যাডাম, আমরা আপনাকে ভুল বুঝেছিলাম। আপনার জন্যেই আমাদের দোকান বেঁচে গেছে। আমি ক্ষমা চাই। রিয়া হেসে বলেন, রমেশবাবু, একজন মানুষকে তার পোশাক বা চেহারা দিয়ে বিচার করবেন না। আমরা সবাই মানুষ, আমাদের কাজই আমাদের পরিচয়। শহরের রাতের শিকারির ভয় কেটে যায়, মানুষের মনে নতুন আশা জাগে। রিয়া তার কাজ চালিয়ে যান, আর শহরের মানুষ শিখে যায় কাউকে তার বাইরের চেহারা দিয়ে বিচার করা উচিত নয়। রিয়া পুলিশ স্টেশনে ফিরে আসেন। তার টেবিলে নতুন ফাইল অপেক্ষা করছে। তিনি জানেন এই শহরের শান্তি রক্ষার দায়িত্ব তার কাঁধে। তিনি পরবর্তী কেসের জন্য প্রস্তুত হন, তার মুখে দৃঢ় হাসি। শেষে রিয়া শহরের মানুষের দিকে তাকিয়ে বলেন, আমরা সবাই মিলে এই শহরকে নিরাপদ করতে পারি। আপনারাও আমাদের সঙ্গে যোগ দিন। এই কথার সঙ্গে তিনি হেসে বলেন, আর এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এমন আরও Suspense এ ভরা গল্প শুনতে বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু করুন, যাতে রিয়ার মতো সাহসী চরিত্রদের নতুন নতুন গল্প আপনারা মিস না করেন।